প্রথম আলো এবং ডেইলি স্টার অফিস যতদিন পর্যন্ত বাংলাদেশ থেকে বন্ধ না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশ ভারতীয় ষড়যন্ত্র থেকে মুক্ত হতে পারবে না। সুতরাং আগে স্পষ্ট সিদ্ধান্ত নিতে হবে, ডেইলি স্টার এবং প্রথম আলোর ব্যাপারে স্ট্রিক্ট সিদ্ধান্ত নেওয়া এবং তাদের কার্যক্রমগুলো কোথায় থেকে কিভাবে কোন সমর্থন হচ্ছে এগুলো খতিয়ে দেখে তাদের ব্যাপারে স্ট্রিক্ট ডিসিশন দেওয়া, হয় তাদের অফিস বন্ধ করে দিতে হবে, না হয় তাদের কার্যক্রম বন্ধ করতে হবে। এখনো আধিপত্য মুক্ত করার জন্য ডেইলি স্টার এবং প্রথম আলো গংদের থেকে মুক্ত করার জন্য কি কাজ করতে হবে সেই দাবিগুলো তুলে নিয়ে আসেন, সেই প্রশ্নগুলো তুলে নিয়ে আসেন। রাজনৈতিক সরকার যখন প্রতিষ্ঠিত হবে তখন আপনি এই কথাগুলো বলতে চান। এই জন্য এই ব্যাপারে আমার স্ট্রং বক্তব্য, রাজনৈতিক নেতৃবৃন্দগুলো কথা বলার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। যে ইসকন ওখানে সরাসরি ইসকন লীগ হয়ে কিন্তু এই কাজগুলো তারা করতেছে, আর এগুলোকে সরাসরি সাপোর্ট এবং ইন্ধন দিচ্ছে। কিন্তু এদেশের স্বাধীনতা যুদ্ধের পরে দেশের প্রতি যদি শতভাগ যদি ভালোবাসা থাকে সেটা কিন্তু এদেশের ইসলামপন্থীদের ছিল। স্বাধীনতা যুদ্ধের আগে যেরকম ব্রিটিশদের থেকে এই অঞ্চলকে তারা মুক্ত করেছিল, ঠিক সেভেন্টি ওয়ানের পরে বাংলাদেশ ভূখণ্ড যখন জন্ম হয় তখন কিন্তু এই আলেম এবং ইসলামপন্থীরা কিন্তু দেশের প্রতি সে ভালোবাসা তারা দেখিয়েছেন। শুধু আমরা বিগত ইতিহাসকে যদি আমরা দেখি, বিএনপি এবং জামা বিএনপি এবং আওয়ামিলীগ তারাই কিন্তু তাদের ফ্যামিলি ইলেকশনের মাধ্যমে কিন্তু আপনার হচ্ছে এদেশ থেকে দুর্নীতি করা বা এদেশের কারো তাবেদারি করা বা কারো পক্ষে কথা বলা, এই কথাগুলো তাদের ব্যাপারে বহুত প্রশ্ন এবং বহুত বিতর্ক এসেছে। তন্মধ্যে আওয়ামী লীগের অবস্থান কোথায় সেটা আমরা সবাই স্পষ্ট আমি জানি। আমার আর্গুমেন্টের জায়গা হচ্ছে বর্তমান যে সিচুয়েশন আমরা বসবাস করতেছি, বর্তমান আমরা যে বাংলাদেশে বসবাস করতেছি, জি
সালাউদ্দিন ভাই, একটু করে আপনার অনুমতি করুন, বিএনপি আর আওয়ামিলীগ এক না। একটা আওয়ামিলীগ লেন্দুপ দর্জি, বিএনপি শহীদ জিয়ার দল, যিনি ষাট প্রতিষ্ঠা করছেন, অন্যথায় there would have been no Bangladesh.
হ্যাঁ
খোদ আল্লামা দেলোয়ার হোসেন
জি ট্রু। আমি আমি কথাটা আমি কথা বলি, হ্যাঁ, আমি জাস্ট আমি শেষ করি বিএনপির পর আমার বিএনপির কথা আমি বলতেছি যে এই করাপশনের ক্ষেত্রে যেটা বলতেছি আমি, ইন পার্সপেক্টিভ অফ করাপশন, বিএনপির সময়ে অনেক নেতৃবৃন্দ অনেকের বিরুদ্ধে করাপশনের কিছু প্রশ্ন আছে, কিন্তু আওয়ামিলীগ হচ্ছে ওদের কোনো মানে there is no definition to define them, এখানে কোনো স্টেজ নেই, কিছু নেই, তাদেরকে আপনি ইয়ে করতে পারবেন না। তারা স্পষ্ট বাংলাদেশের এই ভূখণ্ডের বিরোধী, সোজা কথা। আওয়ামিলীগ কি এটা এদেশের জনগণকে বোঝানো লাগবে না, যার জন্য কিন্তু বিএনপিকে কিন্তু জনগণ ওইভাবেই ধারণা করে কিন্তু নতুন করে তাদেরকে রিসিভ করার টেন্ডেন্সি নিয়ে তারা আসছে। আমার বক্তব্য কোথায়, আমার পয়েন্টটা হচ্ছে বর্তমান আওয়ামিলীগ নাই বাংলাদেশে, যারা বাংলাদেশে আছেন যদি সঠিক ভোট চর্চার ভোটের ইতিহাস যদি আসে, এই জনগণ কিন্তু বিএনপিকে ভোট দিবে, এই জনগণ কিন্তু জামাত ইসলামীকে ভোট দিবে, এই জনগণ কিন্তু অন্যান্য ইসলামিক দলগুলোকেই ভোট দিবে। কিন্তু আমার আর্গুমেন্টের জায়গা হচ্ছে নেতৃবৃন্দের এই মুহূর্তে কথা বলার ক্ষেত্রে যথেষ্ট সতর্ক হওয়া উচিত। এটা মির্জা ফখরুল সাহেবের জন্য সেম বক্তব্য, আমিরে জামাতের জন্য সেম বক্তব্য। আপনার যখন ভারতের সাথে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক হবে না উইন উইন না আপনি সিক্সটি ফর্টি করবেন, সেটা আপনি তখন বলবেন যখন আপনি পাওয়ারে যাবেন।
আপনি এখন পাওয়ারে নাই, বাংলাদেশ আপনি চালাচ্ছেন না, তো বাংলাদেশ যদি আপনি চালাচ্ছেন না, জনগণ তো আপনার মুখ থেকে এ ধরনের বক্তব্য শুনতে চাচ্ছে না। জনগণ কি বলছে যে আপনি ভারতের ব্যাপারে আপনাদের স্ট্যান্ডার্ড ক্লিয়ার করেন? জামাত কি বলছে? বলে নাই। বিএনপি কে বলছে? বলে নাই। তো যদি না বলে তাহলে আপনি কেন এই মুহূর্তে জনগণের চিন্তার বাহিরে, জনগণের যে চেতনা, সে চেতনার বাহিরের একটা বিষয় আপনি কথা বলতে যাবেন কেন? কেন সুযোগ করে দিবেন? কেন আপনি আপনাকে দুর্বল করে ফেলতেছেন? This is my point. Jamaat Islam এবং বিএনপি সামনে তারা পাওয়ারে আসবেন, যখন তারা পাওয়ারে আসবেন তখন তারা ভারতের সাথে তাদের কি সম্পর্ক হবে, পাকিস্তানের সাথে কি সম্পর্ক হবে, চায়নার সাথে কি সম্পর্ক হবে, আমেরিকার সাথে কি সম্পর্ক হবে, রাশিয়ার সাথে কি সম্পর্ক হবে, এগুলো তখন ওই তাদের ফরেন পলিসি বলে দিবে তারা যখন পাওয়ারে আসবে। কিন্তু এখন তো সেটা বলার কোনো সময় আসে নাই। এখন বলতে গিয়ে কেন আননেসেসারি বিষয়গুলো কেন আসবে? এই জন্য নেতৃবৃন্দকে এই ক্ষেত্রে যথেষ্ট সতর্কতার সহিত কথা বলতে হবে, প্রত্যেকটা পা দিতে হবে সতর্কতার সহিত। কারণ এমন একটা জায়গায় কিন্তু আমরা বসবাস করতেছি, আমাদের শত্রু কিন্তু অলওয়েজ চাঙ্গাভাবে দাঁড়িয়ে আছে আমাদেরকে ঘায়েল করার জন্য, সে সুযোগ নিচ্ছে, সে কিন্তু এটাকে নিয়ে বিতর্ক তৈরি করতেছে। যে বাংলাদেশে ডেইলি স্টার এবং প্রথম আলো এখনো স্ট্রং, সেই বাংলাদেশের রাজনৈতিক লিডারদের বক্তব্য দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট সচেতন হতে হবে এবং যথেষ্ট সতর্ক থাকতে হবে। এটা হচ্ছে আমার পয়েন্ট। সুতরাং আমির জামাতের এই মুহূর্তে এই বক্তব্যটা দেওয়াটা, ভারত নিয়ে কোনো কথা বলার প্রয়োজন নেই, এটা জনগণ আপনার থেকে জানতে চায় নাই, আপনি এটা বলতে যাবেন না। আওয়ামী লীগকে আপনি ফ্যাসিজম কি বলবেন না, ফ্যাসিস্ট না বলবেন না বলবেন না, এই বিষয়গুলো আপনার এখন বলতে চায় নাই। জনগণ কি চায়, জনগণ আপনাকে কি দাবি দিচ্ছে, আপনাকে জনগণ যেটা চায় সেটার দিকে আপনি আগান। আপনি এই কথাগুলো বলতে যাবেন কেন? এই আননেসেসারি কথাগুলো বলার তো কোনো প্রয়োজন নাই। আপনার এই আননেসেসারি কথাগুলো বলে তো আপনি একটা বিতর্ক জন্ম দিচ্ছেন, আপনার পক্ষে বিপক্ষে কথা বলার আপনি সুযোগ করে দিচ্ছেন। এই যেহেতু এই কথাগুলো বলার থেকে দেশের বর্তমান সাম্প্রতিক সিচুয়েশন আমাদেরকে আরো বহুত কাজ করা, কিভাবে ভারতীয় আধিপত্যবাদের যেই ঢাল পালাগুলো বাংলাদেশে আছে এগুলোকে কিভাবে প্রতিহত করতে হবে, বাংলাদেশকে কিভাবে এখনো আধিপত্য মুক্ত করার জন্য ডেইলি স্টার এবং প্রথম আলো গংদের থেকে মুক্ত করার জন্য কি কাজ করতে হবে, সেই দাবিগুলো তুলে নিয়ে আসেন, সেই প্রশ্নগুলো তুলে নিয়ে আসেন। রাজনৈতিক সরকার যখন প্রতিষ্ঠিত হবে তখন আপনি এই কথাগুলো বলতে চান। এই জন্য এই ব্যাপারে আমার স্ট্রং বক্তব্য, রাজনৈতিক নেতৃবৃন্দগুলো কথা বলার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। এমন কোনো কথা বলা যাবে না যে কথাগুলো তাদেরকে প্রশ্নবিদ্ধ করবে। নাম্বার টু, যেটা আমাদের আজকের যে ইস্যুটা, যে মাদারীপুরে ঘটে যাওয়া এগুলোর সাথে ইসকনের সম্পৃক্ততা আছে কিনা, আমার একদম আমার একদম এটা যদি আমাকে যদি আপনি যদি আমাকে অপিনিয়ন দিতে বলেন এবং যদি আমার যদি চিন্তা বলেন, আমি স্পষ্ট বলবো, আমি যদি দেখি যে এটার সাথে সরাসরি হিন্দুদের যতগুলো কাজ বাংলাদেশে আছে বর্তমান, ইসকনের সাথে এগুলোর সরাসরি সম্পর্ক আছে, আর ইসকনের সাথে সরাসরি ভারতের রয়ের সম্পর্ক এবং ইন্ডিয়ান সরকারের সম্পর্ক। কারণ সিলসিলা কিন্তু ওভাবেই আসছে। বাংলাদেশে এই মুহূর্তে এই অরাজকতা তৈরি করার ক্ষেত্রে আওয়ামী ফ্যাসিজমকে নতুন করে রূপ না দিতে পারলেও তার ব্যানারে, ইসকনের ব্যানারে সেটাকে রিএস্টাবলিশ করার জন্য কিন্তু ভারত তাকে তার এই ওই ব্যাক এন্ড কলকে নতুন করে এখানে আবার এস্টাবলিশ করার জন্য কিন্তু সে কাজগুলো করে যাচ্ছে এবং করে যাবে। সুতরাং মাইনরিটি রিলেটেড হিন্দু মুসলিম সাম্প্রদায়িক যতগুলো ইস্যু থাকবে, এক্ষেত্রে প্রত্যেকটা ঘটনার সাথে কিন্তু ভারত সম্পর্ক, ভারতের র সরাসরি সম্পৃক্ত এবং ভারতের প্রশাসন সরাসরি ইসকনকে সমর্থন দেয়, যেই সমর্থনের কারণেই কিন্তু তারা এই কাজগুলো করতে এত সাহস পায়, নচেত তারা এই সাহসগুলো তারা কোশ্চিনকালেও পায় না। কারণ আপনি বাংলাদেশের বর্তমান পলিটিক্যাল হিস্ট্রিটাকে একটু ডিফারেন্ট ভাবে চিন্তা করতে হবে। পাঁচই আগস্টের পূর্বে যখন আওয়ামিলীগ ক্ষমতায় ছিল তখনকার ন্যারেটিভ ছিল টোটালি ডিফারেন্ট, এখন যে ন্যারেটিভ এটা টোটালি ডিফারেন্ট। তখন আপনি এটাকে ভিন্নভাবে ব্যাখ্যা করতে পারতেন যে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার জন্য আওয়ামিলীগ হিন্দু এবং বৌদ্ধের মধ্যে কোনো একটা ক্ল্যাশ তৈরি করে দিচ্ছে, এটা আপনি বলতে পারতেন। কিন্তু এখন বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটতেছে, এই ঘটনাগুলো সরাসরি ভারত করাচ্ছে ইসকনকে দিয়ে, আর ইসকনের ব্যানারে আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আওয়ামী লীগের নেতারা কিন্তু সে ব্যানারে নিজেদেরকে ইসকন লীগ বানিয়ে তারা সেই অরাজকতাগুলোর সাথে তারা সম্পৃক্ত হচ্ছে। কারণ তাদের অন্য কোনো ব্যানার নেই, বাংলাদেশে কোনো মুভমেন্ট করার, কোনো আন্দোলন করার অন্য কোনো তাদের লীগ নেই, অন্য কোনো দল নেই। সুতরাং তারা কখনো ইসকন লীগ, কখনো তারা আপনার হচ্ছে রিক্সা লীগ, কখনো তারা আনসার লীগ, কখনো তারা আপনার হচ্ছে অন্য যে লীগ আসবে সে লীগের সাথে তারা সম্পৃক্ত হবে। আর এট the same time মাদারীপুরের ইতিহাসটা আমি খুব ভালো করে জানি। মাদারীপুর, ওই যে আমাদের অপু ভাই স্পষ্ট বলেছেন যে মাদারীপুর হচ্ছে, এটা বলতে হবে আপনার বাংলাদেশের হিন্দু স্টেট, অন্য কোনো কিছু আপনি বলতে পারবেন না, এবং আওয়ামী স্টেট। মাদারীপুরে আপনার হচ্ছে এই পর্যন্ত স্বাধীনতার পরে এই পর্যন্ত কোনো বিএনপি এবং জামাতপন্থী অথবা কোনো ইসলামিস্ট কোনো পন্থী এখন এই পর্যন্ত এমপি মন্ত্রী হতে পারেন নাই, এমপি হতে পারেন নাই। সুতরাং ওই জায়গায় যা হন সবাই কিন্তু আপনার হচ্ছে আওয়ামীপন্থী, এবং ওখানকার যতগুলো হিন্দু আছে মেজরিটি পার্সেন্ট, সেভেন পার্সেন্ট কিন্তু সে আওয়ামী লীগকে ভোট দেয় এবং আওয়ামিলীগ করে, সরাসরি আওয়ামী রাজনীতির সাথে তারা সম্পৃক্ত। সুতরাং ওখানে ঘটে যাওয়া বিষয়টাকে খুব ইজিলি ট্রেস করা যায় যে এই ঘটনাগুলো একদম স্পষ্ট ভারতের ষড়যন্ত্রের একটা অংশ, যে ষড়যন্ত্র দিয়ে অস্থিতিশীল তৈরি করা, এবং যেহেতু ওখানে মেজরিটি হিন্দুর একটা অংশ আছে, সেই হিন্দুদের ভিতরে হিন্দু এবং মুসলিমদের একটা সাম্প্রদায়িক একটা ক্যাওয়াস তৈরি করে দিয়ে এখানে নতুন করে ভারতের একটা ফায়দা নেওয়ার চেষ্টা করা, এগুলো হচ্ছে মেইন থিম। এখানে আপনার হচ্ছে আপনি আওয়ামী শাসন আমলে যে ঘটনাগুলো হিন্দুদের উপর টর্চার হয়েছে ওগুলো আওয়ামিলীগ করেছে বা কে করেছে, সেই প্রশ্নগুলোর সাথে বর্তমানের ন্যারেটিভসটা কিন্তু টোটালি আলাদা। সুতরাং এক্ষেত্রে বলার কোনো প্রশ্ন নাই যে এই কাজগুলোর সাথে ভারতের বা রয়ের বা ইসকনের কোনো সম্পর্ক নাই। এটা স্পষ্ট যে ইসকন ওখানে সরাসরি ইসকন লীগ হয়ে কিন্তু এই কাজগুলো তারা করতেছে, আর এগুলোকে সরাসরি সাপোর্ট এবং ইন্ধন দিচ্ছে কিন্তু ভারত। ভারত কিন্তু এইখান থেকে ভারতের মেইন টার্গেট হচ্ছে বাংলাদেশে যে কোনো ভাবেই তাদের আধিপত্য তারা প্রতিষ্ঠা করবে, এবং তারা যেভাবে যেই সেক্টর পাবে, যে সুযোগ পাবে, যাকে ব্যবহার করতে পারবে সেখানে তারা টুলস হিসেবে তারা ব্যবহার করবে। যেহেতু এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামিলীগ নাই, তাদের মেইন ফ্রেন্ডস যেহেতু নাই, সুতরাং মেইন থ্রেটস না থাকার কারণে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন যতগুলো দলগোষ্ঠী যারা আছে এগুলোকে ব্যবহার করেই কিন্তু তারা আমাদেরকে আধিপত্যবাদ থেকে মুক্ত থাকতে দিবে না। সুতরাং এই জায়গাগুলো আমাদের রাজনীতিবিদদের এবং জনগণের খুব সুস্পষ্টভাবে এবং ভালোভাবে চিন্তা করতে হবে এবং বুঝতে হবে, কারণ বাংলাদেশে রাজনীতি করতে গেলে এই বিষয়গুলোকে মোকাবেলা করতে হবে। বাংলাদেশে সরকার যেহেতু এখনো গঠন হয় নাই, যেহেতু এখন একটা ইন্টারিম গভর্নমেন্টের টাইম, তারা স্পষ্ট জানে এই ইন্টারিম গভর্নমেন্ট হচ্ছে ওয়ান কাইন্ড অফ নড়ে বড়ে সরকার, কোন রাজনৈতিক সরকার না। সুতরাং যেখানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা প্রশাসন এখন আওয়ামী লীগের লোক যুক্ত, আওয়ামী ফ্যাসিস্টরাই কিন্তু এখনো প্রত্যেকটা টিমের মধ্যে আছে, যার একটা রূপ কিন্তু আমরা অলরেডি ডেইলি স্টারের সামনে কিন্তু আমরা দেখেছি। ডেইলি স্টারের সামনে যে ঘটনাটা ঘটেছে যেখানে এটা আমরা স্পষ্ট দেখেছি। সুতরাং এখনো শুধুমাত্র আপনি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশ কিন্তু মুক্ত হয়ে যায় নাই, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরকে কিন্তু ছেঁকে তুলতে হবে। এই জায়গাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সুপরিকল্পিতভাবে কিন্তু ভারত এগুলো ইউজ করবে। এভাবে যতদিন পর্যন্ত, আমি আরেকটা কথা স্পষ্ট বলি, যতদিন পর্যন্ত বাংলাদেশ থেকে প্রথম আলো এবং ডেইলি স্টার অফিস বন্ধ না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশ ভারতীয় ষড়যন্ত্র থেকে মুক্ত হতে পারবে না। সুতরাং আগে স্পষ্ট সিদ্ধান্ত নিতে হবে, ডেইলি স্টার এবং প্রথম আলোর ব্যাপারে স্ট্রিক্ট সিদ্ধান্ত নেওয়া এবং তাদের কার্যক্রমগুলো কোথায় থেকে কিভাবে কোন সমর্থন হচ্ছে এগুলো খুঁটিয়ে দেখে তাদের ব্যাপারে স্ট্রিক্ট ডিসিশন দেওয়া, হয় তাদের অফিস বন্ধ করে দিতে হবে, না হয় তাদের কার্যক্রম বন্ধ করতে হবে। নচেত আপনি ষড়যন্ত্রের মূল মন্ত্র কোথায় সেটা কিন্তু আপনি ফাইন্ড আউট করতে পারবেন না। সুতরাং এগুলো কিন্তু ভাইটাল পয়েন্ট। এই জায়গাগুলো যতক্ষণ না সংস্কার না হবে ততক্ষণ কিন্তু আমরা মুক্ত হতে পারবো না। কিন্তু দুঃখজনক বিষয়, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট আসলে শরীরের ভিতরে রোগ কোন জায়গায় সে রোগটা এখনো আইডেন্টিফাই করতে পারে নাই। আমার শরীরের মধ্যে আমার শরীরটা প্রতিনিয়ত অসুস্থ হয়ে যাচ্ছে, আমি যে ক্যান্সারে আক্রান্ত হয়ে যাচ্ছি কন্টিনিউয়াসলি এবং ক্যান্সার রোগ থেকে আমি মুক্ত হতে পারতেছি না, আমার ক্যান্সারটা কোথায় হয়েছে বা কোথায় এটার স্টার্টিং, সেই স্টার্টিং পয়েন্টটা কিন্তু এখনো ফাইন্ড আউট করতে পারতেছে না। এটা হচ্ছে পয়েন্ট। আমাদের প্রশাসক যারা আছেন, যদি তারা ট্রুলি যদি দেশপ্রেমিক হয়ে থাকেন, বাংলাদেশকে যদি তারা যদি ভালো থাকে, ভালোবেসে থাকেন, তাহলে বিশ্বাস করি যে তারা অন্তত যে রোগটা বাংলাদেশকে ক্যান্সারের মতো খেয়ে ফেলতেছে, ভারতীয় যে রোগ, এই রোগের বাংলাদেশে যে হাব, যে সেন্টার যেটা, এই সেন্টারটা তারা ফাইন্ড আউট করবেন, সেটা ফাইন্ড আউট করে সে ব্যাপারে তারা সিদ্ধান্ত নেবেন। নচেত বাংলাদেশে আপনার হচ্ছে আপনি আগামী ইলেকশন যে আসতেছে সেই ইলেকশনটা সুষ্ঠুভাবে দিতে পারবেন না। আমরা যে বারবার রাজনৈতিক দলগুলো ইলেকশনের জন্য আমরা চিল্লাইতেছি, সুতরাং ইলেকশন দেওয়ার আগে এই মেইন জায়গাগুলো সংশোধন এবং সংস্কার না করলে ইলেকশন কিন্তু আগের মতোই হবে এবং আগের মতোই ভারতের ম্যান্ডেটের কেউ একজন আমার রাষ্ট্রপ্রধান হবে, যে আমার দেশকে কিন্তু আবার নতুন করে ভারতের হাতে তুলে দিতে কিন্তু পিছপা করবে না। এই ক্ষেত্রে আমাদের বর্তমান ফরেন পলিসি কি হবে, কার সাথে সম্পর্ক কি মেনটেন করতে হবে, পাকিস্তানের সাথে কিরকম সম্পর্ক হবে, শ্রীলঙ্কার সাথে কিরকম সম্পর্ক হবে, চায়নার সাথে কিরকম সম্পর্ক হবে, আমেরিকার সাথে কিরকম সম্পর্ক হবে, এই বিষয়গুলোর একটা স্ট্যান্ডার্ড মডেল দাঁড় করিয়ে বাংলাদেশের একটা সুস্পষ্ট রাজনৈতিক সংস্কার করা প্রয়োজন।